ছাহাবী দাহয়াতুল কালবীর ঘটনা। বোনেরা আমার, যে দাহয়াতুল কালবী আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরে সালামের যে ভীষণ সুন্দর এক সাহাবী ছিলেন। আইয়ামে জাহিলিয়াতের ইতিহাস খুললে, আইয়ামে জাহিলিয়াতের ইতিহাস খুললে দোজকের নারীরা সমাজে কলঙ্কিত ছিল। দেখবেন নারীরা সমাজে কলঙ্কিত ছিল। আল্লাহর নবী স্বাধীনতা দিয়েছেন, মেয়েদেরকে মর্যাদা দিয়েছেন, আমাদেরকে নারীদেরকে জিন্দা কবর দেওয়া হতো, নাউজুবিল্লাহ, জিন্দা কবর দেওয়া হইতো। বাপ হইয়া নিজের মেয়েকে জিন্দা কবর দিয়াছিল। বাপ হইয়া নিজের মেয়েকে জিন্দা কবর দিয়া দিত। মায়া লাগতো না, মায়া লাগতো না, দয়া লাগতো না। তাহলে দেখুন নবীর সাহাবী দাহয়াতুল কালবী নিজ হাতে নিজের মেয়েকে জিন্দা কবর দিয়েছিল। তিনি মুসলমান হওয়ার পর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেন, দাহয়াতুল কালবী তুমি মুসলমান হয়েছ, তুমি মুসলমান হয়েছ, সাহাবী হয়েছ, আল্লাহ তোমার সব গুনাহ মাফ করিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। নবীর সাহাবী দাহয়াতুল কালবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, হুজুর গো, ও বিশ্বর নবী গো, সব গুনাহ মাফ হইতে পারে গো, একটা গুনাহ আমার মাফ হবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি মারাত্মক পাপ করেছো তুমি। এবার দাহিয়াতুল কালবি রোদন করেন, রোদন করে কাঁদতেছেন যে ঝর্ণার মতন গালে বেয়ে বেয়ে পানি পড়তেছে, চোখের পানিগুলি ছেড়ে দিয়ে ইতিমের মতন কাঁদেন আর বলেন, হুজুর গো, ও বিশ্বর নবী, আমার সন্তান মেয়ে আমাকে আব্বু আব্বু বলে ডাকে, তার মাকে আম্মু আম্মু বলে ডাকে। আমি সফর থেকে 4 বৎসর পর বাড়ি এসে দেখি মেয়েটাই আমার বেশ কিছু বড় হয়েছে। আমি তার মাকে ধমক দিতে লাগিলাম যে কেন এই মেয়েকে ছোটকালে জিন্দা কবর দেওয়া হয় না। সে বলে, স্বামী গো, তুমি নজর করে দেখো, তোমাকে আল্লাহ যেমন সুন্দর করে বানায়াছে, আরে তোমার মেয়েকে আল্লাহ তোমার মতো সুন্দর করে বানায়াছে। সুবহানাল্লাহ। সেই জন্যই আমি তার নাম রেখেছি জামিলা। জামিলা মানে সুন্দরী। এত সুন্দর মেয়েকে আমি কেমন জিন্দা কবর দিব গো স্বামী। এবার রাতে যখন বিছানায় শুইতে গেলাম, আমি আর আমার স্ত্রী মাঝখানে ওই মেয়েটা আমাকে আব্বু বলে একবার আবার দিকে আমার দিকে ফিরে, আম্মু আম্মু তার মায়ের ব্রিজে বক্ষের দিকে ফিরে। আমি চিন্তা করিতে লাগিলাম, এত সুন্দর মেয়ে কি কি ঘৃণার কথা, মেয়ের বাপ হয়েছে। তখন মনে মনে সিদ্ধান্ত করেছে, আগামীকাল সকালে আমি পাহাড়ের কিনারে গর্ত করে মেয়েকে জিন্দা কবর দিব। নাউজুবিল্লাহ।
সকালে উঠে স্ত্রীকে বললাম, দাইয়া কালবি বলতেছেন, সকালে উঠে স্ত্রীকে বললাম, জামিলাকে গোসল করায়া কিছু খাওয়ায়া দাও, জামিলাকে নিয়ে বেড়াইতে যাইব। আমার স্ত্রী দাইয়া কয়, দাহইয়াতুল কালবী বলতাছে, আমার স্ত্রী মেয়েকে গোসল করায়া নতুন জামা পরায়া দেয় এবং জনমের মতো দুই লোকমা খানা তার মুখে দিয়া দেয়। আমি মেয়েটাকে নিয়ে রওনা হইলাম, আমি মেয়েটাকে নিয়ে রওনা করলাম। নবী গো, বহু দূরে পাহাড়ের পাশে গিয়ে আমি গর্ত করিতে লাগলাম। গর্ত করার সময় মাটির ছোট ছোট টুকরায় আমার দাড়ির উপরে এসে লেগে যায় গো নবী। আমার জামিলায় আমার পাশে দাঁড়াইয়া নিজের হাতে দাড়িগুলি সাফ করে আর বারবার বলে, বাবা বাবা গো, এটা কিসের গুহা, তুমি কিসের গর্ত করো, এটা কিসের গর্ত, কার জন্য করতেছ এত গভীর করে? নবী গো, আমি বলি, যাও বেটি দূরে গিয়া খেলো, কিছুক্ষণ পরে তুমি বুঝতে পারবা এটা কিসের গর্ত। আরে গর্ত যখন হয়ে গেল, আমি ডাকলাম, জামিলা গো, মা গো, I go, দেখা যা গো, গুহার ভিতরে কি দেখা যায়। মেয়েটি আমার আব্বু আব্বু বলে দূরে থেকে দৌড়ে গর্তের পাশে এসে বলে, আব্বু আব্বু কই গো, গর্তের ভিতর কি দেখা যায়? নবী গো, আমি কত নিষ্ঠুর পিতা, আমি কত বড় নির্দয় পিতা, আমার যে একটু মায়া লাগলো না। আমি পিছন দিকে দিয়ে ধাক্কা মেরে জামিলাকে গর্তের ভিতরে ফেলে দেয়া, চারিদিকে পাথর মাটিগুলি যখন চাপা দিতে থাই গো নবী, জামিলা আমার দিকে নজর করে বলে, আব্বা গো, যে বারবার মায়ের কাছে বলতাম, মা গো আমার আব্বু, আমার আব্বা কবে আসবে গো মা, আমার আব্বা কবে আসবে গো মা, আর এক নজর তোমাকে দেখার জন্য, একবার তোমাকে আব্বা বলে ডাকার জন্য। হে বাবা, তুমি আমার আজরাইল হইয়া আসতা তো আসবা তাই আমি আগে জানতাম না। বাবা মাইরো না গো, বাবা মাইরো না, কোনোদিন আমি তোমাকে বাপ বলে ডাকবো না, এই মুখ কোনোদিন তোমাকে দেখাইব না। দেশে দেশে ভিক্ষা করে খাইব গো, তবু আমাকে প্রাণে মাইরো না। আমার জানটা বাঁচাও। দাইয়া কালবি বলে, হুজুর গো, জামিলা গুহায় পড়ে হাত দুটো উঁচু করে, হাত দুটো উঁচু করে কত চিৎকার মেরে কাঁদল আর বলল, আব্বু গো, তোমার মতো নিষ্ঠুর পিতা এই দুনিয়ায় নাই, তোমার মতো নিষ্ঠুর পিতা এই দুনিয়ার মধ্যে দেখি না। আমি কেন কথা না শুনে চাপ মাটি দিয়া চলে আসে। দাইয়া কালবি বলতাছে, বিশ্ব নবী গো, আমার বেটিকে আমি চাপারে মাটি আর গর্তের মধ্যে মাটি দিয়ে দাফন কাফন করিয়া জিন্দা মানুষ কবরের মধ্যে রেখে গর্তের মধ্যে রেখে আমি বাড়িতে আসলাম। হুজুর, হুজুর গো, আল্লাহ সব গুনাহ মাফ করলেও এই গুনাহ মাফ দিতে পারে না। হুজুর জানেন, আজও পর্যন্ত নিশি রাত্রে যখন হয়ে যায় গো, রাত্রি শেষ হয়ে যায়, আমার ঘুম আসে না, আমার ঘুম আসে না গো। আমি ঘুমাইলেও স্বপ্নের ভিতরে দেখি মেয়েটি, স্বপ্নের ভিতরে দেখি মেয়েটি আমার গুহার ভিতরে চিৎকার করে কাঁদতাছে আর বলতাছে, আব্বা গো, তোমার মতো নিষ্ঠুর পিতা এই দুনিয়ায় নাই। হুজুর, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবী শোনো, তুমি যেই দিন অন্যায় করেছ তখন তুমি কাফের ছিলেন, তুমি বোঝো নাই। বিশ্বনবী বলতাছেন, তুমি বোঝো নাই, আজ যখন তুমি মুসলমান হয়েছ, কালেমা পড়েছ, আমার সাহাবী হয়েছ, ইসলামী সুশীতল ছায়ার নিচে আশ্রয় নিয়েছ, আল্লাহ রব্বুল আলামিন এত বড় অন্যায় ক্ষমা করে দিয়েছেন, যেহেতু তুমি পড়েছ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই যুগে মেয়ে হয়ে আসলে লোকেরা মনে করত এটা পাপ হয়ে আসছে, সেহেতু জন্মের সাথে সাথে পিতা হয়ে মেয়েকে জিন্দা কবর দিয়া দিত। আরে গর্ত যখন হয়ে গেলাম, আমি ডাকলাম, জামিলা গো, মা গো, I go, দেখা যা গো, গুহার ভিতরে কি দেখা যায়। মেয়েটি আমার আব্বু আব্বু বলে দূরে থেকে দৌড়ে গর্তের পাশে এসে বলে, আব্বু আব্বু কই গো, গর্তের ভিতর কি দেখা যায়? নবী গো, আমি কত নিষ্ঠুর পিতা, আমি কত বড় নির্দয় পিতা, আমার যে একটু মায়া লাগলো না। আমি পিছন দিয়ে দিকে দিয়ে ধাক্কা মেরে জামিলাকে গর্তের ভিতরে ফেলে দেয়া, চারিদিকে পাথর মাটিগুলি যখন চাপা দিতে থাই গো নবী, জামিলা আমার দিকে নজর করে বলে, আব্বা গো, যে বারোবার মায়ের কাছে বলতাম, মা গো, আমার আব্বু আমার আব্বা কবে আসবে গো মা, আমার আব্বা কবে আসবে গো মা, আর এক নজর তোমাকে দেখার জন্য, একবার তোমাকে আব্বা বলে ডাকার জন্য।
হে বাবা, তুমি আমার আজরাইল হইয়া আসতা তো আসবা তাই আমি আগে জানতাম না। বাবা মাইরো না গো, বাবা মাইরো না, কোনোদিন আমি তোমাকে বাপ বলে ডাকবো না, এই মুখ কোনোদিন তোমাকে দেখাইব না। দেশে দেশে ভিক্ষা করে খাইব গো, তবু আমাকে প্রাণে মাইরো না। আমার জানটা বাঁচাও। দাইয়া কালবি বলে, হুজুর গো, জামিলা গুহায় পড়ে হাত দুটো উঁচু করে, হাত দুটো উঁচু করে কত চিৎকার মেরে কাঁদল আর বলল, আব্বু গো, তোমার মতো নিষ্ঠুর পিতা এই দুনিয়ায় নাই, তোমার মতো নিষ্ঠুর পিতা এই দুনিয়ার মধ্যে দেখি না। আমি কেন কথা না শুনে চাপ মাটি দিয়া চলে আসে? দাইয়া কালবি বলতাছে, বিশ্ব নবী গো, আমার বেটিকে আমি চাপারে মাটি আর গর্তের মধ্যে মাটি দিয়ে দাফন কাফন করিয়া জিন্দা মানুষ কবরের মধ্যে রেখে গর্তের মধ্যে রেখে আমি বাড়িতে আসলাম। হুজুর, হুজুর গো, আল্লাহ সব গুনাহ মাফ করলেও এই গুনাহ মাফ দিতে পারে না। হুজুর জানেন, আজও পর্যন্ত নিশি রাত্রে যখন হয়ে যায় গো, রাত্রি শেষ হয়ে যায়, আমার ঘুম আসে না, আমার ঘুম আসে না গো। আমি ঘুমাইলেও স্বপ্নের ভিতরে দেখি মেয়েটি, স্বপ্নের ভিতরে দেখি মেয়েটি আমার গুহার ভিতরে চিৎকার করে কাঁদতাছে আর বলতাছে, আব্বা গো, তোমার মতো নিষ্ঠুর পিতা এই দুনিয়ায় নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবী শোনো, তুমি যেই দিন অন্যায় করেছ তখন তুমি কাফের ছিলেন, তুমি বুঝো নাই। বিশ্বনবী বলতাছেন, তুমি বোঝো নাই, আজ যখন তুমি মুসলমান হয়েছ, কালেমা পড়েছ, আমার সাহাবী হয়েছ, ইসলামী সুশীতল ছায়ার নিচে আশ্রয় নিয়েছ, আল্লাহ রব্বুল আলামিন এত বড় অন্যায় ক্ষমা করে দিয়েছেন, যেহেতু তুমি পড়েছ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই যুগে মেয়ে হয়ে আসলে লোকেরা মনে করত এটা পাপ হয়ে আসছে, সেহেতু জন্মের সাথে সাথে পিতা হয়ে মেয়েকে জিন্দা কবর দিয়া দিত।